হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি জামালপুর। মাত্র ঢাকা থেকে 140 কিলোমিটার দূরত্ব এই জামালপুরে অবস্থিত। আপনারা চাইলে এই জামালপুর সকালে গিয়ে সারাদিন ঘুরে ঘুরে করে আবার রাতের বাসে ঢাকায় চলে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা ট্রেনে আসতে চান তারাও যেতে পারেন। ট্রেনে বিভিন্ন সময় আছে, যেমন আমরা আজকে 7:15-তে তিস্তা এক্সপ্রেস উঠে গেলাম এবং কি আমাদেরকে নামিয়ে দিল প্রায় 12টার দিকে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আপনারা বাসে যেতে পারেন। বাসে যেতে হলে মহাখালী থেকে আপনাদের যেতে হবে 200 টাকার মতো পার পার্সন আপনার বাস ভাড়া নেবে। আর আমরা ট্রেনে গেছি, আর ট্রেনে প্রচুর পরিমাণ ভিড় থাকার কারণে একটু সুযোগ পেয়েছি উপরে ট্রেনে ছাদে করে যেতে। দারুণ একটি বাতাস উপভোগ করতেছি এবং কি প্রকৃতিটা চারপাশ থেকে আমরা দেখতেছি। বাট ট্রেনের সাথে কেউ উঠবেন না, অনেক ঝুঁকি আছে।
ফাইনালি জামালপুর দেওয়ানগঞ্জ এসে আমার জুতা দেউলি হয়ে গেছে। ট্রেনের ছাদে করে আসছে, দেখেন আমার জুতা নাই, এই যে জুতা বাতাস উঠে চলে গেছে, এই যে দেখেন। এখন একটা জুতা কিনতে হইব, তারপরে বাকিটা কথা বলবো। আর
স্টেশন থেকে নেমে সোজা চলে গেলাম দেওয়ানগঞ্জ বাজারে। জনপ্রতি মাত্র 10 টাকা করে নেবে। আপনাদের লোকাল যে অটোগুলো আছে ওগুলোতে আপনারা উঠে নিতে পারেন। পরে দেওয়ানগঞ্জ বাজার থেকে আমি জুতা কিনে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম মাত্র 100 টাকায়। এবং কি আমি থানার সামনে চলে আসলাম। আপনারা হেঁটে থানার সামনে চলে আসতে পারেন, মাত্র 2 মিনিট লাগবে। এর পাশে সুন্দর একটি জায়গা আছে, সেটা হচ্ছে গিয়া ঝুলন্ত একটি ব্রিজ আছে, ডাম দিয়ে তারা সাজানো রেখেছে। এবং কি দর্শক এবং পর্যটক আসার জন্য বিভিন্নভাবে তারা এখানে দোকানপাট খুলে রেখেছে। সত্যি সুন্দর একটি জায়গা এবং এটি ব্রহ্মপুত্র নদী। আপনার অনেক ভালো লাগবে এই নদীতে এসে। দেখুন বিকাল যত হবে তখন এখানে স্থানীয়রা ভিড় করতে থাকে এবং কি হাজার হাজার মানুষ এখানে আসে। দুপুর টাইমে লোকজন কম এবং কি দেখলে বলা যায়। তাই আমি একটু কিছু সময় ঘুরলাম, আশেপাশে প্রকৃতি উপভোগ করলাম।
অবশ্যই চলে আসলাম ব্রহ্মপুত্র নদীর তীরে। দেখুন এখানে খুব সুন্দরভাবে সাধারণ গোছানো আছে প্রতিটি জিনিস। আর এখানে খুব সুন্দরভাবে একটি পিকনিক স্পট হিসেবে গড়ে তুলছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে চলে আসে। আর আমরা এখন দেখতে পাচ্ছি যে দেখুন এই যেখানে হচ্ছে যে খুব সুন্দরভাবে সাধারণ গোছানো একটি ব্রিজ দিছে। আর আমরা এখন এর নিচে নামবো আর আপনাদেরকে জিনিসগুলো দেখাবো। আসুন আমাদের সাথে। তো আমি এখন নিচে নামছি আর কি।
বর্ষার মৌসুমে নদীর সৌন্দর্য আরও বৃদ্ধি পায়, কিন্তু যেহেতু এখন শীতের একদম শেষ সময়, তাই অসাধারণভাবে প্রকৃতিটা নিজের রূপে সাজিয়ে রেখেছে। পর্যটক এরিয়া যেতে চান কিন্তু লোকজন কম, তারা এখানে আসতেই পারুন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যারা জামালপুর ঘুরতে আসতে চান, এটা সবচেয়ে উল্লেখযোগ্য একটি জায়গা ব্রহ্মপুত্র নদী। স্রোত ঢেউ বর্ষায় বেশি দেখা যায়। দেখুন এখানে আমি কিছু লোক দেখলাম, তারা এখানে মাছ ধরতেছে। আপনি চাইলে বসে নিয়ে এসে এখানে মাছ ধরতে পারেন। আশেপাশেও শত শত লোক মাছ ধরছে, কিন্তু এক ভিডিওতে ফুটে ওঠা সম্ভব হয়নি। দেখুন এটা একদম ব্রিজের উপরে মাছ ধরতেছে। দারুণ দারুণ একটি সময় কাটাচ্ছে তারা নিঃসন্দেহে। এবং এই মাছগুলো তারা সাধারণত শখে ধরতেছে।
পরবর্তীতে আমি পুরো ব্রিজটা একটু রাউন্ড দিলাম এবং ওই পারে গিয়ে গ্রামগুলো একটু দেখব। দেখুন আমি এখন আছি একদম ওই পারে, ওই পার থেকে I think থানার বিপরীতে নদীর পাড়ে। থানার ভিতরে একটি মাজার আছে, আসুন আপনাদেরকে দেখাই।
তো থানার ভিতরে একটি মাজার আছে, আর ওই মাজারের ভিতরে আমরা এখন পরিদর্শন করবো। আসুন দেখাই আপনাদেরকে। তুলনামূলকভাবে থানার এরিয়া আর এত ভিড়াভিড়িও নাই, তাই আমরা কাছ থেকে গিয়ে মোনাজাত দিয়ে চলে আসবো। এই যে এই হলো মাজার। তো কিছু সময় আমরা ছিলাম, এখান থেকেই পরবর্তীতে চলে যাবো এখন। আর এই হচ্ছে
পরবর্তীতে আমরা চলে যাই বাহাদুরাবাদ ফেরিঘাটে, যেটা অত্যন্ত উল্লেখযোগ্য একটি ফেরিঘাট। ফেরিঘাটও শহরে একদম কাছে, মাত্র 20 টাকা জনপ্রতি রিক্সা ভাড়া নেবে আপনাদের থেকে। আর আসুন দেখাই।
এই হচ্ছে যমুনা নদী। আর আমার সাথে একজন দাদা, দাদার নাম কি?
মোহাম্মদ হজরত।
দাদার নাম হচ্ছে মোহাম্মদ হজরত। কি নাম এটা?
জি, হজরতি, হজরতি নবীর বংশধারী।
এটাই নাম? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দাদার নাম হচ্ছে মোহাম্মদ হজরত। তো দাদার সাথে এখানে দেখা হইলো, খুব ভালো লাগছে। তো দাদা এটা এর নাম কি?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
যমুনা ঘাট না?
যমুনা ঘাট।
তো এই যে দেখুন আপনাদেরকে দেখাই, এই যে পিছনে ক্যামেরা দিয়ে দেখুন, এখান দিয়া এই যে ওনারা এখন গাইবান্ধা যাবে।
ভালো দৃশ্য। হুম হুম।
আমাদের সময় স্বল্পতার কারণে আমরা যেতে পারিনি, কারণ আমাদের গন্তব্য অন্য জায়গায়।
সময় মেকআপ হচ্ছে না।
আর ওনারা এখন যাবে, ওনাদের বাড়াচ্ছে।
গাইবান্ধা বালারবাড়ি ঘাট,
হুম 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 হুম
ঘাটের থেকে আবার যাবো গাইবান্ধার উদ্দেশ্যে, কেউ যাবো রংপুর, দিনাজপুর, পঞ্চবটি, বিভিন্ন জায়গা।
এখান থেকে।
জি। হুম।
আচ্ছা, এদিকে তো ওনার ঘাট নাই, এটাই।
না, ঘাট বা ইয়ে আছে ওখানে, বালাসবাড়ি ঘাট আছে।
ও বালাস এ সাইডে কি, মানে আপনাদের এ সাইডে কেন আর ঘাট আছে নাকি?
হ্যাঁ, ওই সাইডে।
না, এটাই লাস্ট ঘাট।
না না, এটাই ঘাট, লাস্ট ঘাট, বাহাদুরাবাদ ঘাট।
ও আচ্ছা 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 আচ্ছা। আর ইয়েতে কি ঘাট আছে নাকি আপনার ওই যে সরিষাবাড়ির ওইদিকে কি কোনো ঘাট আছে নাকি? না।
ওটা মাদারগঞ্জ ঘাট আছে, ওটা সারিয়াকান্দি হয়ে বগুড়া যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা
তবে ওটা সহজ পথ, এটা এটা কঠিন পথ, ওটা সহজ পথ। মানে 3 ঘন্টা লাগার সময় এনে আপনার ইয়ে লাগতেছে 4.5-5 ঘন্টা।
বুঝতে পারছি, এটাই এই টানা ওনারা এইভাবে চলাইতে চলাইতে যাইব।
জি, বগুড়া, বগুড়া যেতে ওটা লাগতেছে আপনার 3 ঘন্টা, আর এদিকে লাগতেছে আপনার 4.5-5 ঘন্টা লাগতেছে বগুড়া যেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
রক্তটি ভালো শর্ট।
চলে গেল ওই ট্রলারটি, আর আমরা দেখলাম প্রকৃতি। দেখুন এখানে ট্রাকে করে, যেটা এখন গমের সিজন, শত শত টন গম এখান দিয়ে আপনার ঢাকায় ঢুকবে। আর এখানে চর এলাকা, আশেপাশে নদী নালা যে স্থানগুলো খালি থাকে, ওইখানে সাধারণত কৃষকরা এই গম চাষ করে থাকে। দেখুন এখানে শুকাইতে দিছে অনেক গম, আর এই গমগুলো দেশের বিভিন্ন স্থানে এখান থেকেই চলে যায় এই ট্রাকে করে। দারুণ একটি জায়গা, এটা হচ্ছে ঘাট আর কি আপনার। এই দেখুন এখনো প্রচুর পরিমাণে, কি বলবো আপনার, নাহলে 15-20টা নৌকা এখনো আছে যে এখানে তার পরবর্তীতে উঠবে, পরবর্তীতে আপনার আবার আসবে, এরকম সবসময় চলতে থাকে এই ঘাটের মধ্যে এই অবস্থা। তাই আসলে এই সুন্দর দৃশ্যটা আপনি যে কোনো মুহূর্তে দেখতে পারবেন আর ভালো লাগবে। পরবর্তী যেহেতু আজকে আমাদের সময় হাতে কম, সেহেতু আমরা চলে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে। আর আমরা এখন ব্রহ্মপুত্র নদী দেখতে দেখতে চলে যাব আমাদের সেই ময়মনসিংহ শহরে। ময়মনসিংহ শহরে যেতে আপনাদের মাত্র 60 টাকা করে সিএনজি ভাড়া নিবে। যে কোনো জায়গা থেকে আপনারা যেতে পারুন। আপনারা যারা বাসে করে আবার ঢাকা ব্যাক করতে চান, আপনারা অবশ্যই ময়মনসিংহ বা ইসলামপুরে আসতে হবে। এখানে এই দেওয়ানগঞ্জ থেকে ইসলামপুরে বাস আছে, ওইখানে গেলে আপনারা ঢাকার বাস পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।